হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে। তো এখন বাজে সকাল দশটা। মাঝে মাঝে আমাদের রবিবারের ছাদ পরিষ্কার করা হয়, তো আজকেও করা হচ্ছে। দেখুন ছাদে জল ভর্তি, সব ঝাড় টাড় দিয়ে তারপরে যা যা জিনিস আছে ছাদে রিঅর্গানাইজ করা হচ্ছে। এই দাদা এসছে, এই দাদাকে আগে আমার ছানারা ভয় পেত, তা এখন আর ভয় পায় না, চিনে গেছে, বরং এনজয় করে ওরা, জানেন তো। এই দেখুন সোনারা বসে রোদ পোয়াচ্ছে, একদম টঙ্গে কুমো মানে কিশমিশ এনজয় করছে। দাদাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, কাকু এইভাবে করো ওইভাবে করো। এই যা, এই নিচে দুজন, ওপরে একজন বসে আছে, কাজু আর কাজুর মা নিচে আর কিমি ওপরে বসে আছে, কিশমিশ। আপনারাও এনজয় করুন, হলিডে বলে কথা। নিশ্চয়ই অনেকে প্ল্যান করে রেখেছেন আজকে কীভাবে কী করবেন। যাই হোক, আবার দেখাবে, গুড বাই।